এতদিনে কেন আপনার বিয়ে হয়নি?
মনের মতো মানুষ পাই নাই ভাই, এর জন্য বিয়ে শাদী বসিনি।
আচ্ছা আচ্ছা, কেমন ছেলে হলে আপনার মনের মতো হয়?
হোক বয়স্ক হোক বিবাহিত হোক যেমনই হোক, যে আমার দায়িত্ব নিবে।
হুম।
বয়স্করা আরো ভালো, বুঝতে পারে, মহব্বত বোঝে, মা দেওয়া বোঝে। আর এমন ছেলেরা তো মনে করো একটা সুন্দরী মেয়ে পেলে ফেলা দিয়ে আবার একটা বিয়ে শাদী করবে, আর বয়স্ক তো তা।
দেশ বিদেশ থেকে ভিডিওটি দেখার জন্য যারা ক্লিক করছে তাদেরকে জানাচ্ছি স্বাগতম। আহ, জানেন আমি অসহায় দরিদ্র বোনদের সাক্ষাৎকার নিয়ে থাকি, তারই ধারাবাহিকতা এক বোনের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে ভাইয়া কোনো মতো।
কোন রকম আছেন।
হুম।
আবার প্রতিবেদনের সামনে কেন আসছেন একটু বলেন তো?
আছে ভাই, অনেকটা কষ্ট করে আছে, অনেকটা অসহায় গরিব অভাবে সংসার, এর জন্য আইছে, একজন মনের মানুষের জন্য বিয়ের সাথে বসার জন্য আইছে।
হুম, আচ্ছা আচ্ছা, বিয়ে বিয়ে শাদী বসার জন্য আসছেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। পরিবারে কে কে আছে?
আজ বাবা আছে, সৎ মা।
বাবা আর সৎমা। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো আপনার পরিচয়টা কি, মানে নাম কি?
জান্নাতি।
জান্নাতি। আচ্ছা, বাবা সৎমা আছে, ভাই বোন নাই?
হুম। আছে, ছোট একটা ভাই আছে।
ছোট একটা ভাই আছে। হুম, বুঝতে পারছি। তো প্রতিবেদনে আসলে যে বিয়ে হয় বা আসলে মনের মানুষ পাওয়া যায়, এটা কে বলছে?
হইতেছে ভাই এরকম হাজার হাজারই তো আমাদের এলাকায় দেখতেছি মেয়েদের।
আপনাদের মেয়েদের দেখতেছে, সেই কারণে আসছেন।
হুম।
প্রতিবেদন তো অনেক আছে, ফোন দিয়ে আজে বাজে কথা বলে,
সবাই তো আর সমান না ভাই,
বুঝিনি।
সবাইকে আর সমান, ভালো মন্দ নিয়েই তো দুনিয়া। ভালো ভালো খারাপ না হলে কি দুনিয়া চলে?
হুম, না
সবাই তো আর সমান না।
না, তা ঠিক। হুম, তা ঠিক।
ওই গেছে ভাই, যদি পাই যে মনের মতো মানুষ, অভাবে সংসার, সৎ মার কাছে থাকে, অনেকটা কষ্ট জ্বালা দেয়, ঠিক মতো খাইবার দেয় না। গেছি যে আমার পাশে দাঁড়াইবে, আমার কষ্ট দুঃখ বুঝবে, যদি এরকম যে মানুষ পাই বিয়ের সাথে বসা, এর জন্য গেছি।
আচ্ছা আচ্ছা, বুঝতেছি, বুঝতে পারছি। ওনার বয়স কত?
হবে ভাই বিশ একুশ বছর, বিশ একুশ বছর হইবে।
বুঝি নাই। বিশ থেকে একুশ বছর।
হুম।
নাম কি?
জান্নাতে।
জান্নাতি। বাড়ি কোথায়?
ভৈরব।
ভৈরব। আচ্ছা আচ্ছা, বিশ থেকে একুশ বছর বয়স না?
হুম।
এতদিনে কেন আপনার বিয়ে হয়নি?
মনের মতো মানুষ পাই নাই ভাই, এর জন্য বিয়ের সাথে বসিনি।
আচ্ছা আচ্ছা, কেমন ছেলে হলে আপনার মনের মতো হয়?
হোক বয়স্ক হোক বিবাহিত হোক যেমনই হোক, যে আমার দায়িত্ব নিবে, আমার পাশে দাঁড়াইবে, আমার কষ্ট দুঃখ বুঝবে, এরকম মানুষ হলে বিয়ের সাথে বসবে।
হুম, তাই, বুঝতে পারছি।
হুম।
মানে যেমন হোক বয়স্ক হলে সমস্যা নেই।
না, কোনো সমস্যা নেই।
তা আপনার তো যথেষ্ট বয়স কম, আপনি কেন বয়স্ক মানুষ বিয়ে করবেন?
বয়স্ক হোক বিবাহিত হোক অল্প বয়স হোক যেমন হোক, যেমন পাশে দাঁড়াইবে, কষ্ট দুঃখ বুঝবে, তার কাছে বিয়ের সাথে বসবে।
হুম,
বয়স্করা আরো ভালো, বুঝতে পারে, মহব্বত বোঝে, মা দেওয়া বোঝে। আর এমন ছেলেরা তো মনে করো একটা সুন্দরী মেয়ে পেলে ফেলা দিয়ে আবার একটা বিয়ে শাদী করবে, আর বয়স্ক তো তা করে না। এর জন্য বয়স্ক হোক যেমনই হোক, আমার ভাগ্য ভালো থাকে, আল্লাহর রহমত, আমার কষ্ট দুঃখ বুঝে, আমি এরকম মানুষ পাইলে বিয়ে শাদী বসবো।
হুম।
বুঝছি, বুঝতে পারছি। সে উম, বয়স্ক হলে আপনার সমস্যা নেই, ভালো হতে হবে, মানে সম্পদ থাকতে হবে,
না। হুম। আমার দায়িত্ব নিবে, আমার কষ্ট দুঃখ বুঝবে, বয়স দিয়ে কি হইব?
মানে ওটা- মানে টাকা পয়সা বেশি থাকতে হবে না।
কোনো টাকা পয়সাও চাই না, মনে করো কোনো বড় লোক চাই না, যে আমার কষ্ট দুঃখ বুঝবে, দায়িত্ব নিবে, দুইটা বেলা ফ্যান ভাত ডাল ভাত খাওয়াইব, পাশে থাকবে সারা জীবন, এরকম মানুষ আমি চাই। তো ধনীও চাই না, তো ইয়ে চাই না, টাকাওয়ালাও চাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ বন্ধুরা, কথা বলছিলাম, শুনছিলেন যে জান্নাতি আপা তিনি আসছেন মূলত প্রতিবেদনে বিয়ের জন্য একজন ছেলে খুঁজতেছেন, বিয়ের জন্য তিনি মূলত পাত্র চাচ্ছেন, সে কারণে তিনি আসছেন। আহ, তার বয়স হচ্ছে বাইশ বছর, একুশ বছর না, বিশ থেকে একুশ বছর বয়স, বাড়ি হচ্ছে ভৈরব।
বিশ একুশ বছর। হুম।
তো আপনাকে কিভাবে খুঁজে পাবে?
ফোন নাম্বার আছে ভাই?
ফোন নাম্বার দিয়ে দেবেন না?
হুম, ফোন নাম্বার
তো ভিডিওতে তার ফোন নাম্বারটা দিয়ে দেওয়া হচ্ছে বন্ধুরা, আপনারা এই নাম্বার তার সাথে সরাসরি কথা বলতে পারবেন। আপু ফোন নাম্বারটা দেন তো। আহ, আমি বন্ধু তার ফোন নাম্বারটি বলে দিচ্ছি, আপনারা এই নাম্বারে তার সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন বা তার সাথে যোগাযোগ করতে পারবেন যদি মনে হয়।
বলেন ভাই, বলেন।
আহ, আমি তার ফোন নাম্বারটি বলে দিচ্ছি। তার ফোন নাম্বার হচ্ছে zero one three two three double six nine four six one. নাম্বারটা আমি আবারও বলছি, শূন্য এক তিন দুই তিন ছয় ছয় নয় চার ছয় এক। এই ছিল জান্নাতি এবার ফোন নাম্বার। তারপর আপনি ভালো থাকেন, আপনার জন্য দোয়া রইল।
আচ্ছা ভাই।